আসসালামু আলাইকুম। ফেসবুকের ভিডিও আপলোডের বিষয় আমি আপনাদের মাঝে একটু শেয়ার করব। সেটা হচ্ছে, অনেক সময় ফেসবুক ভিডিও আপলোড করলে আপনাদের ফেসবুক ভিডিও আপলোডের সময় কনসিস্টেন্সি বজায় রাখেন না।
ও বাবা,
সেক্ষেত্রে যখন কনসিস্টেন্সি বজায় রাখবেন তখন আপনাদের ভিডিওগুলো ভাইরাল হওয়ার চান্স থাকবে বেশি। আর যদি আপনারা আজকে একটা ভিডিও দেন, কালকে একটা দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার চান্সগুলো কম থাকবে, কারণ কনসিস্টেন্সিটা হচ্ছে মেন। আপনি যখন ভিডিওটা ধারাবাহিকতাভাবে আপলোড করবেন তখন আপনার ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। সেজন্য বিশেষ করে যারা নতুন ফেসবুকে কাজ করতেছি আমরা, আমাদের ভিডিওগুলো অতি সহজেই সাজেস্ট ফর ইউতে যায় না। আমরা চেষ্টা করি ভিডিও কনসিস্টেন্সির সাথে আপলোড করার জন্য, কিন্তু তারপরেও আমাদের ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে যাচ্ছে না। তার কারণ হচ্ছে আমরা ধারাবাহিকতাটা বজায় রাখতেছি না। আজকে ভিডিও আপলোড করলে আমরা আর 2 দিন পরে আরেকটা করতেছি বা এক সপ্তাহ পরে একটা করতেছি, সেক্ষেত্রে আমাদের এই ভিডিওর যে কনসিস্টেন্সিটা, ধারাবাহিকতাটা বজায় থাকতেছে না। সো যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করতেছি, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ভিডিও মেক করলে অবশ্যই আপনাদের ভিডিও আপলোডের ক্ষেত্রে ডেফিনেটলি আপনাকে ধারাবাহিকতা বজায় রাখতে হবে, নইলে আপনারা এই ট্রেডে কাজ করে এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না। যখন আপনি ভিডিও ধারাবাহিকতাভাবে আপলোড করতে থাকবেন, আপনার প্রত্যেকটা ভিডিও একদম এক্সক্লুসিভ হবে বিষয়টা এমন না। আপনারা চেষ্টা করবেন ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে ভিডিওগুলো সুন্দর করে আপনার এডিট করে প্রত্যেকটা ভিডিও অনুযায়ী রেশিও সিলেক্ট করে আপলোড করার। অনেকে আছেন শুধু ভিডিও আপলোড করেই যান, ভিডিও রেশিওগুলো সিলেক্ট করেন না। ভিডিও যারা রেশিও অনুযায়ী সিলেক্ট করে তাদের ভিডিও সাজেস্ট ফর ইউতে যাওয়ার চান্স থাকে বেশি। যেমন আপনাদের ফেসবুক লং ভিডিওর ক্ষেত্রে রেশিও সাইজ হচ্ছে 1:1, আর রিলস ভিডিওর ক্ষেত্রে
বাবা, ও বাবা, তোমার জামাতে কালির দাগ,
জি বাবা
তোমার জামায় কালির দাগ।
কোনটা
তুমি এবার খুলে দেখো,
কোথায়?
পিছনে দেখো।
পিছনে? <laughs> মিথ্যা কথা।
পিছনে দেখো, পিছনে
সো এটা হচ্ছে আমার বাবা, দোয়া করবেন আমার বাবার জন্য।
জামা খুলে দেখো।
আর আপনাদেরকে যে পরামর্শটা দিলাম সেই পরামর্শ অনুযায়ী ভিডিও আপলোড করবেন।
সত্যি বাবা, বাবা সত্যি, ও বাবা সত্যি সত্যি।
ধন্যবাদ।